রাস্তা ভাঙ্গা এবং রড বাইর হয়ে রয়েছে রাস্তার ভিতরে, এর জন্য একটা চাটাই এবং এই পাশে ড্রেনের উপরে একটা তক্তা দিয়ে রাখা হয়েছে, যার কারণে রাস্তায় পোলাপান বড় ছোট সবাই সুন্দরভাবে চলাফেরা করতে পারে, কোনো ধরনের ব্যথা আঘাত জাতীয় কোনো মানে কিছু না হয়, এই জন্য আর কি এই তক্তাটা দিয়ে রাখছে, চাটাই দিয়ে দিয়ে রাখছে। এই যে পাশেই আবার একটা বাঁশ দিয়ে রাখছে, দুইটা বাঁশ দিয়ে রাখছে, যাতে করে সাইকেলগুলা চলাচল মানে করতে না পারে, মোটর সাইকেলগুলা চলাচল না করতে পারে, এই জন্য একটা ব্যারিকেড টাইপসের দেওয়া হয়েছে। এই ব্যারিকেডটা দেওয়ার কারণগুলো আপনারা অবশ্যই জানছেন এবং বুঝছেন। এইখানে একটা ডালাইয়ের মানে লাস্ট মাথা পড়ছে, সেই জন্য রডগুলা বাইরে হয়ে রয়েছে, সেই জন্যই দিয়ে রাখছে। কিন্তু এইখানে যেই ঘটনাটা ঘটছে, যেই ঘটনাটার জন্য আপনাদেরকে আমি বলতেছি, সেটা হচ্ছে এইগুলো কেন দেওয়া হয়েছে, এগুলো কেন দিয়েছে, এগুলো কে দিয়েছে, এগুলো দোকানদার করে চোখে বাজে না, সামনে দোকানদার এরকম করে বাক বিতর্ক তৈরি করতেছেন। আমাদের এলাকার ভিতরে এক মানে পাপি বান্দা বললেই চলে আর কি, সে আজকে পাপির প্রায়শ্চিত্ত বুক করতে আইছিল, সেজন্য আর কি। এই যে এই লোকটা দেখেন তীর চিহ্নের ভিতরে, এই লোকটা মানে আইসা আমাকে বলতেছে এইগুলো এলাকার ভিতরে চোখে এরা দেখে না কিছু, এগুলো এভাবে দিয়ে রাখছে। আমি বললাম এটা তো দিচ্ছে হচ্ছে আপনার মানে আপনাদের স্বার্থে, যাতে করে চলাফেরা করেন, রড টট আপনাদের পায়ের ভিতরে হান্দায় না যা, এই জন্য দিছে। কিন্তু আপনি তো এটা ভুল বুঝতেছেন, আপনি এটা মানে সরাই দিতেছেন বা সরাই দেওয়ার জন্য বলতেছেন, আপনি কেন এটা সরাইতে যাবেন? তারপরে সে আমারে বলতেছে আপনি এগুলো বলতে পারেন না, আপনি মানে ধৈর্য ধরেন, আপনি এটা বলতে পারেন না, আপনার ছবি উঠায় আমি পাঠামো আর কি, ছবি উঠায় ফেসবুকে ছাড়বো, এরকম একটা মানে কথা বইলে সে তারপরে এই যে এই মানে চাটাইগুলো আর কি সে উঠাইবো, তারপর ওইখান থেকে বাঁশগুলা সরায় ফেলাইছে। মানে সে বুঝতেছে না যে এটা নিরাপত্তার স্বার্থে দিছে, কিন্তু এটা সে না বুঝে উল্টাপাল্টা কথা বইলে সে মানে মানে লোকজন জমায় ফেলাইছে, এরকম একটা পরিস্থিতি। দেখেন আপনারা এই যে ভিডিওটা দেখতেছেন, এদিক দিয়ে লোকজন চলাফেরা করতে, এই যে এখন আবার এই যে পোলাপান করে দেখাইতেছে, এই যে দেখাইতে যাইতেছে, দেখেন যে এটা কেন দিছে, এটা এখানে কেন দিল, এটা এখানে সরায় ফেলাইতে হবে, এটা রাস্তায় লোকজন চলাবে, এটা তো দিছে একটা স্বার্থে। এই যে দেখেন পাশে উবাইদুল্লাহ প্যারাডাইসের উবাইদুল্লাহকে দেখাইতেছে এটা কেন দিছে, এটা রাস্তার ভিতরে কেন দিব, এরকম করে বলতাছে। উবাইদুল্লাহ বুঝাইতেছে যে এটা দিছে, এখানে ভিতরে একটা রড আছে, এই রডটা যাতে পায়ের ভিতরে হান দেয় না যায় এই জন্য দিছে। কিন্তু এই বলদ, বলদের বলদ, সে বুঝতেছে না যে এটা এখানে কেন দিছে, এরকম একটা ব্যবহার করলো, আচরণ করলো আমার সাথে আর কি। এই যে উবাইদুল্লাহ এটা বলতাছে আর কি যে এই কাজটা কিভাবে করলো, রাস্তার ভিতরে এরকম দিয়ে রাখছে। আরে রাস্তায় তো কাজ চলতেছে, কাজ চলাকালীন সময় এরকম ব্যারিকেড দিছে, এরকম ব্যারিকেড দেওয়া থাকবে রাস্তার নিরাপত্তার জন্য আর কি, কারণ রাস্তাটা কমপ্লিট হলে তারপরে সে সুন্দরভাবে চলাফেরা করবে। দেখেন সে মানে জ্ঞান দিতেছে, উল্টাপাল্টা জ্ঞান দিতেছে, তার জ্ঞানের অভাব নাই। সে এটা কেন এভাবে দিছে, এটা এভাবে কেন দিল না, সে এটা কেন এটা দিছে হচ্ছে আমাদের সালাম সাহেব, আমাদের সভাপতি বালাদিল আমিনের সভাপতি সালাম সাহেব নিজে মিস্ত্রি ডাইকা এটা আর কি দিছে, কিন্তু সে এটা মানবেই না।
পনেরো টাকা কয়টা লও।
সে বুঝাইতেছে এটা কেন দিছে এখানে, এটা কিভাবে দিল, এটা কেন দেওয়া হলো, এটা এভাবে না দিয়ে এভাবে এটা কিভাবে দিব, তার কাছ থেকে কি পরামর্শ নিবে সালাম সাহেব?
হুম। সমস্যা তো সারাদিনই হয়।
তার সালাম সাহেব কি তার খায় না পরে? হ্যাঁ, সালাম সাহেব এত কষ্ট করে এত মানে পরিশ্রম করে এই রাস্তাটা করে দিতেছে, এটা কি বুঝে না সে? সে এলাকায় বাইশে আইছে না কইতে আইছে আল্লাহ জানে। দেখেন আপনারা দেখেন, সে এলাকার লোকজন জমায় ফেলাইছে, এরকম একটা কাজ করলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।